আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের আজকের ক্লাস হবে একটু ব্যতিক্রম ধরনের। আমাদের আজকের ক্লাস হবে কোরিয়ার স্বরবর্ণের সংযুক্ত যে স্বরবর্ণ উই, এই উইটা কিভাবে উচ্চারণ হয়, এই উইটা শব্দের প্রথমে বসলে কি উচ্চারণ হয়, উইটা ব্যঞ্জন বর্ণের সাথে বসলে কি উচ্চারণ হয় এবং ওই শব্দের শেষে বসলে কি উচ্চারণ হয়। তা আসেন দেখে নেই উইয়ের যে ব্যবহারগুলো। উই, উই শব্দের প্রথমে বসলে উই উচ্চারণ হয়। উই উচ্চারণ হয়। উই শব্দের প্রথমে বসলে উই উচ্চারণ হয়। উই শব্দের শেষে বসলে এ অথবা এ উচ্চারণ হয়। উই যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে, উই যদি তাহলে ইকারে কি বলছে? উই যদি শব্দের প্রথমে বসে তাহলে উই উচ্চারণ হয়, উই শব্দের শেষে বসলে এ এতে উচ্চারণ হয়, উই শব্দে উই যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে তাহলে ইকারে উচ্চারণ হয়। এটা আপনারা নোট করেন, এরপরে আমরা উদাহরণস্বরূপ দেখাই দেব। আমি যখন আপনাদের বলবো এটা নোট করার জন্য, আপনারা কাইন্ডলি ভিডিওটা পোস্ট করবেন, দেন এটাকে নোট করবেন। সো আমরা দেখবো উই যদি শব্দের প্রথমে বসে তাহলে কিভাবে উচ্চারণ হয়। এটা হলো কি, এটার নাম হচ্ছে উইসা। হ্যাঁ, কি হয়েছে? এই যে উই সা, তাহলে কি হলো? উই যদি শব্দের প্রথমে বসে উই উচ্চারণ হয়, তারপরের বর্ণ তোমার আবার কি আছে? সিওতে স আর আকার, তাহলে কি হলো? সা, তাহলে উইসা। এই উইসা মানে হলো কোরিয়ান ভাষায় ডাক্তার। কোরিয়ান ভাষায় উইসা মানে হলো ডাক্তার। তাহলে কি হলো? উই যদি শব্দের প্রথমে বসে উই উচ্চারণ হয়, তার এইটা হলো উইসা, উইসা মানে হলো ডাক্তার। আর একটা উদাহরণ দেখেন, এটা ছিল উইসা, উইসা মানে ডাক্তার, আর হলো we হলো, ওইটা ছিল সিয়ত, এজন্য উই সা হয়েছে, আর এটা হলো জিয়ত, জিয়তে জ আসবে, তাহলে কি হলো উইজা। হ্যাঁ, এই উইজা, উইজা মানে কি? উইজা মানে কোরিয়ান ভাষা বলা হয় চেয়ার। তাহলে কি হলো? উই যদি শব্দের প্রথমে বসে তাহলে উই উচ্চারণ হয়। এবার দেখেন উই যদি শব্দের শেষে বসে তাহলে কি উচ্চারণ হয়? না সরি, আমরা দেখবো উই যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে তাহলে এটা কি উচ্চারণ হয়। তো let's say এরকম এই মু, মস্করে মু, এবার হবে কি ব্যঞ্জন বর্ণ দিলাম কি নি, হ্যাঁ তাহলে কি হলো মু নি। উই যদি এইভাবে, উই যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে, এটা ব্যঞ্জন বর্ণ, উই যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে তাহলে এই উইটা কি উচ্চারণ হয়? কি কারে উচ্চারণ হয়। হ্যাঁ, তাহলে এখানে আমাদের কি হলো?
প্রথমে ময়স্করে মু, এটা নয়স্করে নি, মু নি। উই যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে এইভাবে, তাহলে এই উইটা ইকারে রূপান্তরিত হয়, তাহলে মুনি। আর কোরিয়ান ভাষায় মুনি মানে কি? প্রিন্ট। কোরিয়ান ভাষায় মুনি মানে হলো প্রিন্ট। তাহলে আমরা কি বুঝলাম? উই যদি যে কোনো ব্যঞ্জন বর্ণের সাথে যদি বসে তাহলে উইটা কি উচ্চারণ হবে? ইকারে উচ্চারণ হবে। এবার আমরা দেখবো উই যদি শব্দের শেষে বসে তাহলে কি উচ্চারণ হয়। এই এটা কি হলো? সিন। এটা সিয়ত ছয় ছয়, সিয়ত ছয় করে সি ন, সিন। কি হলো? এই যে ছয় ছয়, হ্যাঁ, ছয় করে সি, সিয়তের সাথে আছে ইকা, তাহলে ছয় করে সি হলো ন, তাহলে সিন, এ হলো গয়েশ করে গু, সিন গু। এই যে এইটা যদি, তাহলে কি হলো? ওই যদি শব্দের বা সেন্টেন্সের শেষে বসে তাহলে এই উটা উচ্চারণ হয় এ, আর এই এটার মানে দাঁড়ায় আর। হ্যাঁ, কি হবে? তাহলে এটা কি হলো? সিনগু এ, সিনগু এ, সিনগু এ। হলো ওই যদি শব্দের শেষে বসে তাহলে ইউটা কিতে উচ্চারণ হয়? এ তে উচ্চারণ হয়। হ্যাঁ, আর এই এর, আর এই এটা, এই এর মানে হলো র। আমাদের বাংলা ভাষায় এর মানে হলো র। তাহলে এখানে আমরা কি দেখলাম? সিনগুয়ে। সিনগুয়ে মানে কি? এই কোরিয়ান ভাষায় সিনগু, এটা হলো সিনগু। সিনগু মানে হলো কি? বন্ধু, বন্ধু। হ্যাঁ, সিনগু মানে হলো বন্ধু, আর সিনগু মানে হলো বন্ধু। আর যদি এই এ যদি আসে তার মানে এর পরবর্তী কি আসবে? র আসবে। তাহলে কি হলো? বন্ধুর। হ্যাঁ, তাহলে সিনগু মানে কি? বন্ধুর। সিনগুয়ে মানে বন্ধু। তাহলে কি বুঝলাম আমরা? ওই যদি শব্দের শেষে বসে তাহলে এই উইটা এতে উচ্চারণ হয়, আর এর মানে হলো আর। হ্যাঁ, আর যেমন রকম সিনগু মানে বন্ধু, সিনগু এ, সিনগু এ মানে হলো বন্ধুর। আর একটা উদাহরণ দেখেন, এই যে নামজা এ, নাম নিয়নের ন, তাহলে নয় আকারে না ম নাম, হ্যাঁ কি হলো? এই যে নাম জয়কারে যা, নাম যা, পরে কি আসছে? এই এ, হ্যাঁ তাহলে কি হলো? নাম যা এ। আর এটা কি উচ্চারণ কিতে পরিণত হবে? মানে কি? র। তাহলে এখানে হলো নামজা এ, নামজা এ মানে কি? মানে নামজা এ, নামজা এ মানে কি? নামজা মানে হলো পুরুষ। কোরিয়ান ভাষায় নামজা মানে হলো পুরুষ। আর এটা যদি র হয় তাহলে কি হলো? পুরুষ, পুরুষের, হ্যাঁ পুরুষের। কি বললাম দেখেন, হ্যাঁ এই নাম যা এ, নাম যা এ মানে কি? এই নাম যা মানে হলো, যদি এটা বাদ দেন তাহলে এই নামজা, নামজা মানে হলো কি? এতটুকুর মানে, এতটুকু মানে হলো পুরুষ। হ্যাঁ কোরিয়ান ভাষায় নামজা মানে কি? পুরুষ। আর যদি এরকম যুক্ত হয় তাহলে নামজা এ মানে পুরুষের। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাই এই উইটা কোরিয়ান ভাষায় তিন ভাবে ব্যবহার হয়। প্রথমে বসলে উই উচ্চারণ হয়, সব যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে তাহলে ই উচ্চারণ হয়, এবং যদি কোনো শব্দের শেষে বসে তাহলে এ উচ্চারণ হয়। আর এই এর মানে কি হয়, কি দাঁড়ায়? আর। তাহলে আমরা কি বুঝলাম, এই উইটা তিন ভাবে ব্যবহার হয়ে থাকে। সো আমাদের আজকের ক্লাস ছিল উইটা কিভাবে ব্যবহার হয়। তা আমাদের ক্লাস আজকে এখানে সমাপ্তি। আপনাদের যদি বুঝতে কষ্ট হয়, যদি না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এখানে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।